আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম লাক্সারি একটা রেডি ড্রেসের কালেকশন নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য লাক্সারি শিফনের মধ্যে একটা কালেকশন থাকবে, প্লাস লাক্সারি কটনের মধ্যে একটা কালেকশন থাকবে। দুইটা কালেকশনই দামি, যেটা ৩০০০-৩২০০ টাকা সেলিং প্রাইস, যেটা আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে একটা special offer প্রাইস দিব মাত্র ১৬০০ টাকায়। অনলি ১৬০০ টাকায় থাকবে এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি শিফন এবং এটার গলার প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত কাজ করে। এখানে মিনাকারি কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে, আড়াই সুতার কাজ করা থাকবে। অসাধারণ একটা ড্রেস এবং ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার অ্যাড করা থাকবে। অনলি ১৬০০ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশন। এটার দোপাট্টা হচ্ছে প্রিমিয়াম মসলিনের, এটা হচ্ছে দোপাট্টা, প্রিমিয়াম মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে। খুবই অসাধারণ কালেকশন, মাত্র ১৬০০ টাকা। এবং এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে জাম মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। অল ওভার বডির কাজটা দেখেন, সম্পূর্ণ রাজকীয় টাইপের একটা ড্রেস। যারা একটু গর্জিয়াস টাইপের লাক্সারি টাইপের ড্রেস নিতে চান একটু লো রেঞ্জের মধ্যে, আমি অবশ্যই বলবো এই কালেকশনগুলো নেবেন। যারা শোরুমে আসবেন দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটাও খুব সুন্দর, অসাধারণ কালেকশন। এই যে দোপাট্টা দেখেন, প্রিমিয়াম মসলিনের মধ্যে দোপাট্টা, এটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এবং এখন আমরা দেখাবো লাক্সারি কটনের মধ্যে একটা ড্রেস, যেটা পোশাক ব্র্যান্ডের সবচাইতে লেটেস্ট একটা কালেকশন। এটাও অনেক দামি একটা ড্রেস, কিন্তু এটাও আজকে আমরা অফার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে মাত্র ১৬০০ টাকায়। সি গ্রিন কালারের মধ্যে, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসাধারণ কালেকশন। এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও কিন্তু সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে এবং দোপাট্টার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা পাবেন। এবং যারা হোয়াইট লাভার আছেন, এটা সম্পূর্ণ হোয়াইটের মধ্যে, ইভেন গলার প্যানেলে কিন্তু একটা টার্সেল করা থাকবে, খুব সুন্দরভাবে টার্সেল করা থাকবে হোয়াইটের মধ্যে, যেটা অল ওভার লাকনো সুতার কাজ করা। স্লিভের প্যানেলটাও খুব সুন্দর। মাত্র ১৬০০ টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসটা। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা এবং এটার মধ্যে আরেকটা কালার থাকবে ডিপ মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার। মাশাআল্লাহ, খুবই স্মার্ট একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৬০০ টাকা। আমি অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর এবং প্রত্যেকটা লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা লাইট পেস্ট কালারের মধ্যে খুবই স্মার্ট সোবাট একটা কালার, এটা অসাধারণ একটা কালার, মাত্র ১৬০০ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।